অভিনেত্রী কোয়েল মল্লিক অনেকদিন আগেই মেয়ে কাব্যাকে জন্ম দিয়েছেন, কিন্তু এর আগে কোনোদিন মেয়ে কাব্যার কোনো ছবি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেননি তিনি। হয়তো তিনি চেয়েছিলেন এই পুজোর সময়ই মেয়ে কাব্যাকে সোশ্যাল মিডিয়ায় সবার সামনে আনবেন, তাই হয়তো তিনি এতদিন মেয়ের মুখ দেখাননি। মহাসপ্তমীর দিন এই শুভক্ষণে তিনি মেয়ে কাব্যার সঙ্গে একটি ছবি শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়াতে, যেখানে দেখা যাচ্ছে মেয়ে কাব্যাকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছেন অভিনেত্রী, পেছনে মা দুর্গার মুখ। তার মানে এটা যে মল্লিক বাড়ির পুজো তা দেখে বোঝাই যাচ্ছে। মেয়ে কাব্যাও কিন্তু এই পুজোতে খুব আনন্দে রয়েছে। অভিনেত্রী যেরকম মিষ্টি, তার মেয়ে কাব্যাও সেই রকমই মিষ্টি হয়েছে, তা বলাই বাহুল্য। শুধুমাত্র মেয়ে কাব্যাকে নিয়ে নয়, ছেলে কবির এবং তার হাজব্যান্ড পরিচালক নিসপাল সিংকে নিয়েও ছবি শেয়ার করেছেন অভিনেত্রী কোয়েল মল্লিক। সব পরিবারে জমিয়ে আনন্দ করছেন।